আছে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমার পরপর 2 বছর আসা, তাই তো? একটা রক্তদান শিবির আয়োজন মানে সামনে কিছু লোককে দেখা যায়, কিন্তু তার পিছনেও অনেক মানুষের অনেক পরিশ্রম থাকে, সাহায্য থাকে, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা এই রক্তদান শিবির আয়োজনে সাহায্য করেছেন, আমি তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কল্যাণদা কানে কানে বললো কালকে বসে আমার প্রতিযোগিতা হয়েছিল। আমি কল্যাণদাকে বলছি যে তোমার বলার আগে আমি ফেসবুকে দেখে নিয়েছি, অনেক লোকজন হয়েছিল, খুব সুন্দর হয়েছে কালকে, কালকে দেখেছি আমি। এই উদ্যোগগুলো তো আসলে ঠিকই সামাজিক কাজ, আমরা কমিউনিস্টরা এই ধরনের সামাজিক উদ্যোগের মধ্যে সারা বছর থাকি, তবে নির্দিষ্ট রাজনৈতিক বোধ নিয়েও আমরা থাকি। কান্তিদা আমি আস্তে আস্তে শুনছিলাম, বলছিলেন, এখন যখন শাসক যারা আছে, যারা সমাজটা চালাচ্ছে, তারা বিভিন্নভাবে মানুষকে ভাঙার চেষ্টা করছে। আমি একটু সিরিয়াস কথা বলার চেষ্টা করছি যে জাতের নামে, ধর্মের নামে, ভোটের জন্য ভাগ এসব তো আছেই, দার্শনিকভাবে মানুষকে মানুষের থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে। আর আমরা যারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটছি, কমিউনিস্ট পার্টির কর্মীরা, আমাদের কাজ মানুষে মানুষে মেলামেশার, মিলেমিশে থাকার, একসাথে থাকার, হাতে হাত বেঁধে থাকার পরিসরটুকু আরও বড় করা, যতটা পারা যায় প্রসারিত করা। নির্দিষ্টভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পে কে রক্ত দিতে এলো তার কি ধর্ম কেউ জানে না, জানে হয়তো, কিন্তু কিছু যায় আসে না। তারপর ব্লাড ব্যাংকে গিয়ে এই রক্ত কার কাজে লেগে গেল তার কি ধর্ম তাতেও কিছু যাবে আসবে না, কিন্তু মানুষ মানুষের প্রাণ বাঁচিয়ে দেবে। এই রাজনৈতিক বোঝাপড়া থেকে, এবং আমি কালকের কথা কেউ বলতে চাইনি, অ্যাপারেন্টলি বসে আঁকো প্রতিযোগিতা অনেকেই করে, কিন্তু এটাও তো এক এক সময় ভাবলে মনে হয় যে আমাদের পরের প্রজন্ম, আমরা অব্দি একটু ফুটবল ক্রিকেট খেলতে ফেলতে পেরেছি, খেলার মাঠগুলো তো তারপরে সব ফাঁকা হয়ে গেছে। তা বাচ্চা ছেলেমেয়েগুলো নিজেদের মধ্যে মেলামেশা করবে কোথায়? নিজেরা একটা জায়গায় একসাথে বসে নিজেদের কল্পনার শক্তির বিকাশ ঘটাবে, তার জায়গা তেমন আস্তে আস্তে সব কমে আসছে, ছোট হয়ে যাচ্ছে অনেকভাবে। তার বিভিন্ন যাই হোক সামাজিক রাজনৈতিক কারণ আছে, আমি তার মধ্যে যাচ্ছি না, কঠিন কোথায় যেতে হবে। কিন্তু এই ধরনের প্রতিটি পরিসর, বসে আঁকো বলুন, ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, অন্য কোনো রকম সামাজিক কাজ যা মানুষকে এককাট্টা করে, এক জায়গায় নিয়ে আসে এবং কোনো রকম ঘৃণা, বিদ্বেষ, হিংসা না ছড়িয়ে যুদ্ধ করার জন্য এক জায়গায় আনে, গল্প করার জন্য এক জায়গায় আনে, একে অপরের পাশে থাকার জন্য এক জায়গায় আনে, হাসি ঠাট্টা করার জন্য এক জায়গায় আনে, এমন প্রতিটি পরিসর গড়ে তোলা আমাদের কমিউনিস্টদের এই সময় কাজ। রক্তদান এমনি অনেক রকম সংকোচ সমাজে থাকে, রক্ত দেওয়া নেওয়া এইসব নিয়ে অনেক রকম ধ্যান ধারণা।
পশ্চিমবঙ্গে কমিউনিস্টরা, পশ্চিমবঙ্গে বামপন্থীরা, ছাত্র যুবরা রক্তদানকে কেবল সামাজিক কাজ নয়, রক্তদানকে আন্দোলনের পর্যায়ে নিয়ে গিয়েছে বহু বছর ধরে। এবং আমাদের রাজ্যে আমরা যে বিপদের সময়, আমার মনে আছে আমি তখন ছাত্র ফেডারেশনের রাজ্য স্তরের কর্মী, কোভিডের পরে অল্প কিছুদিন পরেই সব ঘরে ঢুকে গেছে মানুষ, এই একদম করোনার ফার্স্ট ফেজ, খুব বিপদ। হঠাৎ আমার কাছে ফোন, অন্য নাম্বার, আমার খেয়াল নেই, বলছেন সৃজন বলছেন? আমি হ্যাঁ বলুন। যে আমি মানিকতলা ব্লাড ব্যাংক থেকে অমুক বলছি। আমি বললাম হ্যাঁ বলুন, কী করতে পারি? মানিকতলা ব্লাড ব্যাংক আপনারা জানেন কলকাতা শহরের সবচেয়ে বড় ব্লাড ব্যাংক। বললেন যে আপনারা ইমিডিয়েটলি রক্তদান শিবির করুন, এসএফআই ডিওয়াইএফআই রক্তদান শিবির না করলে আমাদের ব্লাড ব্যাংক ভরে থাকে না, আমরা মানুষের রক্তের যোগানের চাহিদা যোগান দিতে পারছি না, চাহিদা অনুযায়ী করোনার সময় যা সবাই মানুষ ঘরে ঢুকে গেছে, যা পরিস্থিতি হয়েছে, সামহাও একটু এই করোনার প্রকোপ কমলেই আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করুন, মানুষের প্রাণ বাঁচাতে আপনারা নীরবে যে সাহায্যটা করেন আপনারা সেটা করুন। বামপন্থীরা সরকারে নেই বহু বছর, কিন্তু বিপদের সময় সরকারি কর্তার এসএফআই ডিওয়াইএফআই এর কথা প্রথম মনে হয়েছে, রক্তদানের কথা মনে হওয়ার। এখন এই যা অভিজ্ঞতা আমাদের, প্রথমত বিজ্ঞান যুক্তিবাদী বিজ্ঞান ভিত্তিক বোঝাপড়া থেকে রক্তদান শিবির, দ্বিতীয়ত মানুষের মিলেমিশে থাকার পরিসর তাকে বড় করার জন্য রক্তদান শিবির। আর আমার তো একদিক থেকে ভালোই লাগে, অনেক সময় দেখি আরও ক্লাব, সমাজসেবী সংগঠন অনেকেই রক্তদান শিবির করে। অনেক সময় এরকম বড় বড় করে হোর্ডিংয়ে লিখে দিতে হয় যে প্রেশার কুকার পাবেন রক্ত দিলে। হয় হয়তো মানুষের হয়তো দরকারও হয় কখনো কোনো সময়, আমি সেটা খাটো করার জন্য বলছি না, কিন্তু বামপন্থীদের রক্তদান শিবিরগুলিতে যারা আসেন আমি নিশ্চিত তারাও এই রাজনৈতিক বোধ শেয়ার করে আসেন, তারাও কিছু পাওয়ার জন্য আসেন না, তারাও দিতেই আসেন এবং এই দেওয়ার মানসিকতা আমাদের সকলের মধ্যে চালিয়ে যায়। আমি রক্তদাতাদের, রক্তদান শিবিরের আয়োজকদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখানে ধ্রুবদা আছে, ছোটনদা আছে, এখানকার নেতৃত্ব আছেন, আর সর্বোপরি কান্তিদা তো আছেন। সকলে মিলে যারা এসেছেন, উৎসাহ দিচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন।